এই দেখো বন্ধুরা, কি করছি আজ নতুন। আমি এর আগে কোনো দিন করিনি, তো শুনেছি, ইচ্ছা ছিল করার, তো আজ করছি। এই পুঁই শাকের ডাঁটা, বরবটি কলাই আর পেঁপে, নুন হলুদ দিয়েছি আর মুসুর ডাল, এটা সেদ্ধ করতে দেবো। এটা কিরাম খেতে লাগবে আমি জানি না, তো শুনেছি এরকম সবাই বলে যে এটা খুব সুন্দর নাকি খেতে হয় রসুন ফোড়ন দিয়ে। তো সেদ্ধ করতে দিলাম, সেদ্ধটা হোক। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নে দেবো আমি চন্দনী দেব। চন্দনী বলতে যেটা সবাই রাঁধুনি ফোড়ন বলে, দেব। কাঁচা লঙ্কা দেব আর দেবো একটু রসুন। তোমরা এরম করে খাও না কি জানিও, আমি তো কোনোদিন খাইনি। তো আমাদের যখন আগে ওই জয়েন্ট ফ্যামিলি ছিল ও বাড়িতে, তখন আমাদের যে কাজের বুড়ি পিসি ছিল, তো এইরকম আমাদের পুঁই শাক রান্না হলেই তখন বলতো আমায় ডাঁটাগুলো দিবি। তো তাকে জিজ্ঞাসা করেছিলাম যে কিরম করে রান্না করো, তো তখন সে বলেছিল এইভাবে রান্না করি। তো কোনোদিন করা হয়নি, আজ হঠাৎ খেয়াল গেল যে করে দেখি কিরম লাগে। তো রাঁধুনি ফোড়নটাও বলেনি, তো রাঁধুনি ফোড়নটা আমার মনে হলো মুসুর ডালে রাঁধুনি ফোড়নটা দিয়ে রাঁধলে ভালো টেস্ট হয়, ওই জন্য আমার মনে হলো একটু রাঁধুনি ফোড়ন দিই। এবার একটু নুন দেব, আর কিছুই দেব না। একটু ফুটলেই নামিয়ে নেবো। এর সঙ্গে আজকে করব আমি নারকোলের বড়া ভাজা করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ডাল রেডি বন্ধুরা, এবার নামিয়ে ফেলবো। এরপর বড়াটা ভাজবো।